নির্বাচন কমিশনকে পরিচালনা করছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বাংলা ভাষার উপর আক্রমণের প্রতিবাদে বুধবার ঝাড়গ্রামে আয়োজিত সভায় এই অভিযোগ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, নির্বাচন কমিশন অমিত শাহের হাতের পুতুল, যেদিকে নাচাবেন সেদিকেই নাচবে। ভোটার তালিকায় নাম নথিভুক্তির ক্ষেত্রে অনিয়মের জেরে রাজ্যের চার সরকারি আধিকারিককে সাসপেন্ড করার কথা জানিয়ে সম্প্রতি রাজ্যের মুখ্য সচিবকে চিঠি পাঠিয়েছে নির্বাচন কমিশন। পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরের ওই চার সরকারি আধিকারিকের বিরুদ্ধে এফআইআর দায়ের করারও নির্দেশ দেওয়া হয়েছে। কমিশনের সেই পদক্ষেপই যে তার উষ্মার কারণ, বুধবার তা স্পষ্ট করে দিয়েছেন মুখ্যমন্ত্রী। সেই সঙ্গেই তার সরকার যে কমিশনের ওই নির্দেশ মানবে না, সে বার্তাও দিয়েছেন তিনি। মুখ্যমন্ত্রী বলেছেন, আমি কারো কোনো পানিশমেন্ট হতে দেব না। মমতা বলেন, নির্বাচনের এখনও অনেক দেরি, তা সত্ত্বেও কমিশন অতি সক্রিয়, এখন থেকেই সাসপেন্ড করতে শুরু করেছে। নাম না করে জাতীয় নির্বাচন কমিশনকে বিজেপির বন্ডেড লেবার বলেও আক্রমণ করেন তিনি। অভিযোগ করেন, রাজ্যের সরকারি অফিসার এবং পুলিশকে ভয় দেখাচ্ছে নির্বাচন কমিশন। ভোটার তালিকা থেকে কোনো নাম বাদ দিতে দেওয়া হবে না বলেও প্রতিশ্রুতি দিয়েছেন মুখ্যমন্ত্রী।